কলেজে ভর্তির জন্য তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের যাদের নাম আসেনি ফার্স্ট লিস্টে বা তোমরা যারা আপগ্রেড অপশান তোমরা ক্লিক করেছিলে ফার্স্ট রাউন্ডে তোমাদের সিট অ্যালোটেড হওয়ার পর, ঠিক আছে, তোমাদের কিন্তু সেকেন্ড লিস্ট আজকে তোমাদের পাবলিশ হয়েছে। সেকেন্ড রাউন্ড তোমাদের অ্যাডমিশন তোমরা আজকের থেকেই হতে পারছো। তোমরা দেখে নাও তোমরা কীভাবে অ্যাডমিশন হতে পারছো। এর জন্য তোমরা প্রথমেই W B C A P dot in website চলে যাবে। এখান থেকে তোমরা স্টুডেন্ট লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের যে নির্দিষ্ট ইউজার আইডি আর পাসওয়ার্ড আছে, সেই ইউজার আইডি, তোমাদের ইমেল আইডি আর পাসওয়ার্ড তোমাদের যেটা আছে সেটা দিয়ে তোমরা এখানে লগ ইন অপশান ক্লিক করবে। লগ ইন অপশান ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম পেজ ওপেন হবে। তোমরা এখান থেকে ক্রস দিয়ে এটা কেটে দেবে। এরপর তোমাদের এরকম পেজ ওপেন হবে, তোমরা ক্রস দিয়ে এটা কেটে দেবে। আর তোমরা এখান থেকে যে লাস্ট ডেট রয়েছে অ্যাডমিশন হওয়ার, তোমরা এখান থেকে সেটা চেক করে নিতে পারছো। তোমাদের লাস্ট ডেট রয়েছে চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাডমিশন নিতে হবে, নাহলে তোমাদের কিন্তু অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে। এরপর তোমাদের এরকম পেজ ওপেন হবে, তোমরা এটা ক্রস দিয়ে কেটে দেবে। কেটে দেওয়ার পর দেখবে তোমাদের নেক্সট পেজ এরকম ওপেন হবে। তোমাদের যে সিট অ্যালোটেড হয়েছে সেই সিট তোমাদের কিন্তু দেখাবে, দেখবে সিট অ্যালোটেড, তোমাদের এরকম পেজ ওপেন হবে। তোমরা নিচের দিকে এইখান থেকে তোমরা স্ক্রল করবে। স্ক্রল করলে দেখতে পারবে যে তোমাদের আগে যে কলেজটা আছে সেই কলেজটা কিন্তু তোমাদের শ্রী চৈতন্য মহাবিদ্যালয়ে তোমাদের অ্যাডমিশন নিয়েছিল, বা তোমাদের অন্য কোনো কলেজে তোমরা অ্যাডমিশন নিয়েছিলে, অ্যালোটেড হয়েছে। কিন্তু তোমাদের যখন নেক্সট তোমরা আজকে লগ ইন করছো, দেখবে তোমাদের প্রথম বা দ্বিতীয় বা চতুর্থ এরকম তোমাদের কিন্তু নেক্সট সিট অ্যালোটেড হয়েছে। তোমরা এই অ্যালোটেড অপশান তোমরা চেক করতে পারছো। তোমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করলে দেখবে তোমাদের আগে একটা কলেজে তোমাদের কিন্তু অ্যাডমিশন হওয়া রয়েছে। দেখো শ্রী চৈতন্য মহাবিদ্যালয়ে পেমেন্ট রিসিপ্ট রয়েছে। তোমরা এটা থেকে আগের যে পোর্টালে তোমরা অ্যাডমিশন নিয়েছিল তার রিসিপ্টটা তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারছো। তোমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করবে, নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে তোমাদের নেক্সট যে কলেজে নাম এসছে, দেখো এখানে কংগ্রাচুলেশন, তোমাদের you have been professional selected হয়েছে। তোমরা নেক্সট আপগ্রেড যে কলেজটা ছিল, দেখো শ্রী চৈতন্য কলেজ হাবড়া রয়েছে। তোমরা এখান থেকে টেক অ্যাডমিশন এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারছো। ওকে, টেক অ্যাডমিশন অপশানে যখন তোমরা এখান থেকে ক্লিক করবে, দেখবে তোমাদের নেক্সট পেজ এরকম ওপেন হচ্ছে। তোমাদের সিলেক্ট সিট, তোমরা এখান থেকে সিলেক্ট সিট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের জেনারেল কাস্ট না এসসি কাস্ট, কোন কাস্টে তোমাদের নাম এসছে সেই কাস্ট তোমরা এখান থেকে সিলেকশন করবে। জেনারেল হলে আনরিজার্ভ আছে অপশান, তোমরা আনরিজার্ভ অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবে, দেখবে তোমাদের সাবজেক্ট কম্বিনেশন চলে আসবে, কত টাকা তোমাদের অ্যাডমিশন ফি সেটাও তোমরা এখানে দেখতে পারছো। তোমরা এখান থেকে প্রসিড অপশানে ক্লিক করবে। প্রসিড অপশানে ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে একটা ইনস্ট্রাকশন রয়েছে, দেখো upgradation may involve additional payment. যদি তোমাদের অন্য কলেজে যে ফিটা যদি বেশি থাকে তখন তোমাদের বেশি টাকা দিয়ে পেমেন্ট করতে হবে, আর যদি কম থাকে তোমাদের যে টাকাটা আছে সেটা কিন্তু তোমাদের রিফান্ড করে দেওয়া হবে। আর once R take admission upgrade college the previous admission will be automatically cancel. তোমরা যখন নতুন কলেজে অ্যাডমিশন নিচ্ছ, তোমাদের আগের যে কলেজে তোমাদের অ্যাডমিশন হওয়া ছিল সেটা কিন্তু তোমাদের অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে। ওকে, তোমরা এখান থেকে ক্লিয়ারলি এটা কিন্তু চেক করে নিতে পারছো। এরপর তোমরা এখান থেকে ওকে অপশান ক্লিক করবে। ওকে অপশান ক্লিক করার পর তোমাদের নেক্সট পেজ এরকম ওপেন হচ্ছে। তোমরা এখান থেকে কলেজ দেখতে পারছো, ইউনিভার্সিটি দেখতে পারছো, কোন কোন কোর্সে তোমরা অ্যাডমিশন নিয়েছো, সাবজেক্ট কম্বিনেশন তোমরা চেক করতে পারছো, টোটাল অ্যামাউন্ট পেয়েবল তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে। দেখো এখানে জিরো পেমেন্ট করতে হচ্ছে, কারণ আগের কলেজের তোমাদের ফিটা বেশি ছিল, এর জন্য তোমাদের এই কলেজে কিন্তু পেমেন্ট তোমাদের জিরো করতে হচ্ছে।
অ্যাডমিশন ফি রয়েছে তেইশশো নব্বই আর অলরেডি পেইড হয়েছে দেখো পঁচিশশো একাশি। এখানে রিফান্ড তোমরা পাচ্ছ কিন্তু একশো একানব্বই টাকা রিফান্ড পাচ্ছ, তোমাদের নির্দিষ্ট অ্যাকাউন্টে তোমাদের সেই রিফান্ডটা চলে যাবে। ওকে, এরপর তোমরা নিচের দিকে স্ক্রল করবে, দেখবে তোমাদের প্রসিড অপশন আসবে। তোমরা এই প্রসিড অপশন অপশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের অ্যাডমিশন এখানে কনফার্মেশন হয়ে গেছে। তোমরা এখান থেকে গো টু ড্যাশবোর্ড তোমরা এই অপশনে ক্লিক করবে। তোমরা এখানে সাবজেক্ট কম্বিনেশন তোমরা কিন্তু চেক করে নিতে পারছো। গো টু ড্যাশবোর্ড যখন তোমরা অপশনে ক্লিক করবে দেখবে তোমাদের এরকম পেজ ওপেন হচ্ছে। তোমরা এখান থেকে ক্রস দিয়ে কেটে দেবে। কেটে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করলে দেখবে তোমাদের ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, তোমরা শ্রী চৈতন্য কলেজে যে অ্যাডমিশন হয়ে নিয়েছো তার একটা কনফার্মেশন রিসিপ্ট তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ, পেমেন্ট রিসিপ্টটা, ঠিক আছে। আর কনফার্মেশন যে রিসিপ্টটা আছে ডাউনলোড প্রফেশনাল অ্যাডমিশন লেটার, সেটা কিন্তু চব্বিশ সাত চব্বিশের পরে তোমরা কালকে পরশু যে কোনো দিন তোমরা কিন্তু এটা রিসিপ্টটা ডাউনলোড করতে পারছো। ওকে, আর ডাউনলোড পেমেন্ট রিসিপ্টটা তোমরা এখান থেকে ক্লিক করবে, দেখবে তোমাদের এরকম কনফার্মেশন লেটার তোমাদের কিন্তু চলে আসবে। ওকে, প্রত্যেককে ভিডিও দেখা। আর তোমাদের ভেরিফিকেশনের জন্য তোমাদের কিন্তু নির্দিষ্ট ডেট দেওয়া রয়েছে। দেখো একত্রিশ সাত থেকে ছয় আটের মধ্যে তোমাদের কিন্তু ভেরিফিকেশন করতে হচ্ছে নির্দিষ্ট কলেজে গিয়ে। তোমরা কলেজের ওয়েবসাইট চেক করে দেখবে কবে তোমাদের ডেট দেওয়া হয়েছে। ওকে, আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।